তোমার সব কাপড় চোপড় খুলে তোমার শরীর আমাদেরকে প্রদর্শন করতে।
শালার পোখা, তার মুখটা দিকে আমি বারবার শুধু তাকায় আছি যে এই সমস্ত ভাষা ওই বলে কিভাবে। আচ্ছা, এরপরে দেখতেছি
আমাদের এখানে চাকরি করতে আপনাকে বুরকা খুলতে হবে, শুধু বুরকাই নয়, আপনাকে সব কাপড় চোপড় খুলে আমাদেরকে দেখাতে হবে, প্রদর্শন করতে হবে, ঠিক আছে? আমাদের স্যারের যদি ভালো লাগে, আমাদের স্যারের যদি মন খুশি হয়, তাহলে আপনাকে চাকরি দিবে।
সবকিছু খুলে দেখাতে হবে, তারপর বসের পছন্দ হলে আপনার চাকরি নিশ্চিত। এটা কোন ইন্টারভিউ ভাই? এটা কোন নাটক? এটা কোন ইসলামিক ভিডিও?
দেখি তাহলে তোমার সবকিছু খুলে ফেলে তো দেখি।
তোমার সবকিছু খুলে ফেলে তো দেখি, দেখি দেখি তোমার সবকিছু খুলে ফেলে তো দেখি। কি দেখাবে ভাই? এটা কি ছেলে খেলা? এটা কি পোলা পাই? তুই তোমার সবকিছু খুলে ফেলে তো দেখি।
এখানে খুলবো স্যার, পার্সোনাল কোনো রুম নাই?
পার্সোনাল কোনো রুমে না, তোমার চাকরিটা করতে হলে এখানে আমাদের স্যারকে খুলে দেখাতে হবে সবকিছু, ঠিক আছে? এটা আছে না, এটাও খুলে ফেলো।
স্যার এটাও খুলে ফেলবো?
হ্যাঁ, এটাও খুলে
হ্যাঁ হ্যাঁ, খুলে ফেলো, খুলে ফেলো দেখি একটু।
ফেলো।
স্যার, বাইরে আরেকটা মেয়ে ছিল, বুরকা
তোর চাকরি বাদ, তোর চাকরি বাদ। আমি একটা ফিলিংসে আসিলাম, বসের দেখাই তুলেছিল, তুই আমার দিদা বাধা দিছ। বাংলাদেশের কিছু রুচিহীন পেজ এবং চ্যানেল আছে যারা নিয়মিত অশ্লীল মানে ইসলামিক নামে ভণ্ডামি করে অশ্লীল প্রচার করে, অশ্লীলতা প্রচার করে। আর সেইগুলার মধ্যে আমি একটা নাটক নিয়ে আজকে কথা বলবো। তো চলুন একটু দেখে নেই ওদের নাটকের অবস্থা।
কাপড় চোপড় খুলে দেখাতে হবে।
তুমি তোমার জামা কাপড়গুলো খুলে ফেলো।
আচ্ছা ঠিক আছে স্যার, এখানে যখন খুলতে হবে কোনো সমস্যা না, আমি এখানে খুলতেছি।
দেখেন বস আমাকে নিষেধ করেছে,
আচ্ছা ভাই, ইন্টারভিউ দিতে আসছে তো তো ছাদের উপরে কেন?
বুরকা পরে কাউকে অফিসে ঢুকতে দেব না। আর তোমাদের এগুলো সবগুলা খুলতে হবে, খুলে স্যারকে দেখাতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, খুলে স্যারকে দেখাতে হবে। কি দেখাতে হবে?
সার্কুলারে তো এমন কিছু লেখা ছিল না। আচ্ছা, আমাকে ভিতরে যেতে দেন, আমি বসের সাথে কথা বলতে চাই।
আচ্ছা, আপনার বিষয়টা পরে দেখতেছি। এই তুমি যাও, ভিতরে যাও, আর তুমি পিছনে যাও। পরবর্তীতে ডাকলে আপনি ভিতরে যাবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চলুন এবার দেখি আমরা ভিতরে কি চলতেছে।
স্যার ভেতরে আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে আসো, ভিতরে আসো।
Thank you sir.
কি নাম তোমার?
Sharmin Akter.
আচ্ছা, আমাদের এখানে চাকরি করতে হলে তো কিছু শর্ত মানতে হবে, সেই
আমি আগে ফাইলটা আনছে, ফাইলটা নে, ফাইলের ভিতরে ওনার কিছু সার্টিফিকেট আছে, ওইটা দেখ।
শর্তগুলি কি তুমি মানতে পারবা?
হ্যাঁ স্যার, চাকরিটা আমার খুবই প্রয়োজন, চাকরির জন্য আমি সবকিছু করতে পারবো।
আচ্ছা, তোমার সবগুলো কাগজপত্র নিয়ে আসছো? কাগজপত্রগুলো দাও দেখি।
সবগুলো কাগজই ঠিক আছে, এই নেন।
আচ্ছা ঠিক আছে, ফাইল ঠিক থাকলে আমরা পরে এই ফাইলগুলো দেখবো।
আচ্ছা, ফাইলটা খুলে দেখলো না। এটা এটা কোন ধরনের চাকরি? আচ্ছা,
তোমার আচ্ছা, তুমি যদি আমাদের এখানে চাকরি করো তাহলে তোমার জামা কাপড় সবকিছু খুলে আমাদেরকে দেখাতে হবে। তুমি কিন্তু খুলে দেখাতে পারবা?
কি দেখাতে হবে?
হ্যাঁ হ্যাঁ স্যার, চাকরির জন্য আমি সবকিছু করতে পারবো, এটাও খুলতে পারবো।
অবশ্যই।
দেখি তাহলে তোমার সবকিছু খুলে ফেলে তো দেখি।
তোমার সবকিছু খুলে ফেলে তো দেখি, দেখি দেখি তোমার সবকিছু খুলে ফেলে তো দেখি। কি দেখাবে ভাই, এটা কি ছেলে খেলা, এটা কি পোলা পাই? তুই তোমার সবকিছু খুলে ফেলে তো দেখি।
এখানে খুলবো স্যার, পার্সোনাল কোনো রুম নাই?
পার্সোনাল কোনো রুমে না, তোমার চাকরিটা করতে হলে এখানে আমাদের স্যারকে খুলে দেখাতে হবে সবকিছু, ঠিক
তোমাদের স্যারকে খুলে দেখাতে হবে, তাহলে চাকরিটা কি?
আছে? তুমি যদি চাকরি করো তাহলে এখনই জামা কাপড় খুলতে হবে। কি বলেন স্যার আপনি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আর ওই ওই যে বস, হ্যাঁ ওই যে যারা বস বানায় রাখছে, ওরা তো মানে শুটিং এর সময় যে বলছে যে তো আপনি এখানে বসেন, আপনি আমাদের বস সাজবেন, হ্যাঁ তো ওরা যে এমনি বদলিয়াই না এইভাবে বসায় রাখছে, এইভাবে বসে আছে, মানে বোঝায় যায় ওরা যে বদলি আনছে।
এখানেই তোমাকে করতে হবে।
এখানে খুলতে হবে।
আচ্ছা ঠিক আছে স্যার, এখানে যখন খুলতে হবে কোনো সমস্যা না, আমি এখানে খুলতেছি।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরে মেয়ে একটু তোর একটা ফিলিংসে আসিলাম না,
জি স্যার, কিছু বলবেন?
আচ্ছা আপাতত খুলিও না, দাঁড়াও। আমরা স্যার একটা কাজ করলে কেমন হয়, ওই যে সবাই যখন আসবে পরীক্ষা দিতে তখন সবার ইন্টারভিউ গুলো একসাথে নেই, জামা খোলার ইন্টারভিউ।
জামা খোলার ইন্টারভিউ ভাই, ভাই হাসবো না কি করব এখন? দুঃখ দুঃখগুলো তো আর আপনাদেরকে দেখাতে পারবো না যে বাংলাদেশে এ সমস্ত কন্টেন্ট কিভাবে চলমান এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটাও ভালো।
আপাতত সবার ফাইল টাইল চেক করে আমরা ইয়াটা দেখি। আচ্ছা তুমি পাশের রুমে গিয়ে অপেক্ষা করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার, আমি পাশের রুমে অপেক্ষা করছি।
আচ্ছা ঠিক আছে, যাও। নেক্সট কে আছো?
ফাইলটা তো খুলে দেখলো না,
আসো।
এক্সকিউজ মি স্যার, আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসেন আসেন।
Thank you sir.
আচ্ছা দেখি আপনার কাগজপত্রগুলো।
G sir.
আচ্ছা আপনার যদি কাগজপত্র ঠিক থাকে আমরা সবগুলো চেক দেবো, ঠিক আছে? আমাদের চাকরির সিস্টেমটা হচ্ছে আপনাকে আমাদেরকে কাপড় চোপড় খুলে সবকিছু খুলে দেখাতে হবে। আপনি কি ইচ্ছুক আছেন? যদি ইচ্ছুক থাকেন তাহলে বলেন, না হলে আপনার ফাইলপত্র নিয়ে চলে যেতে পারেন এখনই।
স্যার কোনো সমস্যা নেই, চাকরির
সমস্যা নেই, বলেন আগে শুনে আপনাদের ইচ্ছাটা কি।
জন্য আমি সবকিছুই খুলতে পারবো।
আচ্ছা তুমি খুলতে পারো কি না পারো সেটা দেখা যাবে একটু পরে। তুমি পাশের রুমে গিয়ে বসো, ঠিক আছে? ওই যে আরেকটা মেয়ে গেছে ওর পাশে যাও,
ও আচ্ছা, এখন খুলবে না, ও সবার সাথে সবাইকে একসাথে খুলবে, তখন বস একটু মজা পাবে।
যাও ওই ওই রুমে যাও।
Okay sir, thank you.
এই নেক্সট আর কে আছে তাকে পাঠাও তো।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি পাঠাচ্ছি। এই তুমি ভিতরে যাও।
কি নাম তোমার?
লামিয়া আক্তার।
আচ্ছা লামিয়া আক্তার, আপনার ফাইলপত্র সব ঠিক থাকলে আপনার চাকরিটা দেবো আমরা, ঠিক আছে? কিন্তু
ফাইলে কিছু আছে কিনা আমার তো মনে হইতেছে না, আমি তো কিছু দেখতেছি না ফাইলে কোনো কাগজপত্র,
আপনার আমাদের কিছু শর্ত আছে, যে শর্তগুলো
খালি ফাইলটা।
মানতে হবে। আচ্ছা আমাদের সিস্টেমটা হচ্ছে আপনাকে সুস্পষ্ট কথা বলতে হবে। আমরা যে কাজগুলো করি সেটা তো জানেন, আমরা শর্ট ফিল্ম বানাই, নাটক বানাই। তো নাটক করতে হলে আপনাকে দেখা গেছে কিছু কিছু সময় কাপড় খুলতে হবে, জামা কাপড় খুলে দেখাতে হবে। কিন্তু আপনি যদি লজ্জা শরম করেন সেক্ষেত্রে তো কাজ পারবেন না, ঠিক আছে? এই জন্য আমাদের সামনে আপনাকে কাপড় চোপড় খুলে দেখাতে হবে, ঠিক আছে? আমাদের এখানে চাকরিটা হচ্ছে তোমাকে নাটক শর্ট ফিল্মে অভিনয় করতে হবে। আর যদি তুমি অভিনয় করো সেক্ষেত্রে তোমার কি করতে হবে, তোমার জামা কাপড় খুলতে হতে পারে। কিছু কিছু শুটিং আছে দেখা যাচ্ছে পাবলিক প্লেসে তোমার টি শার্ট পরে অঙ্গি ভঙ্গি করতে হতে পারে, সেক্ষেত্রে তোমার লজ্জা শরম লাগবে। তুমি যদি লজ্জা শরম পাও সেক্ষেত্রে কিন্তু চাকরি পাবা না, ঠিক আছে? তাই লজ্জা শরম আছে কিনা সেটা দেখার জন্য তোমাকে আমার সামনে বা আমার বসের সামনে তোমাকে আমাদেরকে জামা কাপড় খুলে দেখাতে হবে। সেক্ষেত্রে তোমার যদি আগ্রহ থাকে তাহলে চাকরিটা করতে পারো, আর যদি আগ্রহ না থাকে তাহলে তোমার ফাইল নিয়ে তুমি চলে যাও, ঠিক আছে? শুটিং মানেই খারাপ কাজ,
শুটিং মানে খারাপ কাজ, শুটিং মানে খারাপ কাজ,
ঠিক আছে? আর খারাপ কাজ করতে হলে আপনাকে জামা কাপড় খুলে দেখাতে হবে। সেক্ষেত্রে আপনার কোনো ব্যক্তিগত মতামত থাকলে বলেন আমাদেরকে, আর যদি চাকরি না করেন আমাদের কোনো আপত্তি নেই, ঠিক আছে? এখন আপনি কি বলেন, আপনার কোনো মতামত থাকলে আমাদেরকে বলেন, নাকি বলেন স্যার?
স্যার আমি সব কিছুতেই ইচ্ছুক, আমি সব কিছুই করতে পারবো, কোনো সমস্যা নাই।
স্যার আর
নো প্রবলেম। এবার তো চাকরি কনফার্ম মনে হয়।
তো মনে হয় বাইরে কেউ নাই, তাহলে ওকে দিয়ে জামা কাপড় খোলানো শুরু করি।
হ্যাঁ, এখন আর দেরি করে লাভ নাই,
আরে শালা তো বদলি, ও বদলির মতো কথা বলস কে? বস তো বসের মতো কথা বলবি। শালা বদলি আনছে, বদলি।
অনেকক্ষণ হয়ে গেছে, বাইরে কেউ নেই, শুরু করো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তোমার জামা কাপড় গুলো খুলে ফেলো এক এক করে।
স্যার এগুলো খুলে ফেলবো?
হ্যাঁ হ্যাঁ খুলে ফেলো, দেখি এটা আছে না, এটাও খুলে ফেলো।
আমাকে খুলতে হবে।
স্যার এটাও খুলে ফেলবো?
হ্যাঁ হ্যাঁ এটাও খুলে
হ্যাঁ হ্যাঁ খুলে ফেলো, খুলে ফেলো, দেখি একটু।
ফেলো।
স্যার বাইরে আরেকটা মেয়ে ছিল বুরকা
তোর চাকরি বাদ, তোর চাকরি বাদ। আমি একটা ফিলিংসে আসিলাম, বসের দেখাই তুলেছিল, তুই আমার দিদা বাধা দিছ।
পড়া, ওকে ভিতরে পাঠাবো?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি বললা? বাইরে আরেকটা মেয়ে আছে বুরকা পরা? স্যার
আরেকটা আছে, আরেকটা, ওদের বসের মন তো আরো খুশি, আজকে সব একসাথে দেখবে।
বুরকা পরা মেয়ে বুঝলাম না, বুরকা পরা মেয়ে আসছে আমাদের এখানে তো বুরকা পরা not allow.
Not allow. তার ইংলিশ কেউ শিখাই দিছে, ওই শালা তো মূর্খ, সে যদি শিক্ষিত হতো তো এই সমস্ত নাটক করলো নইলে। তার শুটিং এর আগে থেকে ইংলিশ শিখাই দিছে।
আচ্ছা, আসছে যখন ওকে ভিতরে
ও বদলি কি কথা কয়, বদলি ওটা তো বদলি আনছে, তার এনে বয় রাখছে, সাজাইছে যে তুমি এখানে বসো, ইয়া তুমি আমাদের বস হবে, বসের মতো কথা বলবে শুটিং এর মধ্যে,
ঢুকতে দাও।
আচ্ছা দেখি ভিতরে পাঠাও, যে অপেক্ষা করেন, আমরা দেখি আরেকজনের ইন্টারভিউ পরে সবারই একসাথে খোলাবো, ঠিক আছে?
সবাই একসাথে খোলাবে। অ্যামাজিং, অ্যামাজিং, সবাইকে একসাথে খোলাবে, বস দেখে পছন্দ করবে, যারটা পছন্দ হবে।
আপনি যান ভিতরে যান, ঠিক আছে। এই বুরকা পরা কে আসছে এখানে ঢং করতে, দেখি তাকে পাঠাও।
Okay sir.
Sir আসসালামু আলাইকুম।
স্যার আসছে একজন, আসেন আসেন ভিতরে আসেন। ওই যে বুরকা পরা মেয়েটা স্যার, আসেন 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 ভিতরে আসেন।
ও নিয়ে আসেন, নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে স্যার।
আপনি কি নাটক করতে আসছেন না ঢং করতে
তাই তোরাই তো বললি যে আমাদের এখানে নাটক করতে হবে, ঢং, নাটকের মধ্যে ঢং করতে হবে, তো তুই নিজেই করলি যে মায়া নাটক করতে আসছে, ঢং করতে আসছে, তাহলে মায়া ভুল করলো কোন দিক দিয়ে, মায়ের অপমান করছে কেন?
আসছেন? বুরকা পরে আসছেন?
স্যার আপনি বোরকাকে অপমান করতেছেন কেন? বোরকা পরে কি চাকরি করা যাবে না?
আরে বুরকা পরে আসছেন আপনি নাটক করতে, আমরা তো নাটক শর্ট ফিল্মে কাজ করি, আপনি বুরকা পরে হজ করতে যাইতেন, নাটক করতে আসছেন কেন? এটা কোন ধরনের
যৌক্তিক কথা।
কাজ কারবার? আপনি কিছু বলতে চান আমাদেরকে?
হ্যাঁ স্যার, আমি আপনাদেরকে কিছু বলতে চাচ্ছি।
মানে শর্ট ফিল্ম আর নাটক এগুলা করতে হলে কিন্তু মানে শুধু বোরকারা সব খুলতে হবে। আপনি সব যারা সবকিছু খুলে নাটক, যারা সবকিছু খুলে নাটক শর্ট ফিল্ম করে তারাই কিন্তু প্রকৃত নাটক করে, বাকিরা যারা করতেছে তাদের নাটক হয় না। সামনের দিকে সবকিছু খুলতে হবে,
বোরকা পরে কি নাটক করা যায় না, শর্ট ফিল্ম করা যায় না?
আপনি ঘুমটা খুলেন।
স্যার, আপনি কিন্তু আমাকে রীতিমতো অপমান করছেন, বোরকার অসম্মান করছেন।
দেখেন, আপনি যদি আমাদের এখানে চাকরি করতে হয় আপনাকে বুরকা খুলতে হবে, শুধু বুরকাই নয়, আপনাকে সব কাপড় চোপড় খুলে আমাদেরকে দেখাতে হবে, প্রদর্শন করতে হবে, ঠিক আছে? আমাদের স্যারের যদি ভালো লাগে, আমাদের স্যারের যদি মন খুশি হয় তাহলে আপনাকে চাকরি দিবে।
মানে সবকিছু দেখাতে হবে। আমাদের স্যারের যদি মন খুশি হয়। আর শালা বদলি ওই দেখো নিচের নিচের দিকে তাকাই আছে, তার যে বদলি আছে এটা বোঝাই যায়। আচ্ছা, সবকিছু খুলে দেখাতে হবে, তারপর বসের পছন্দ হলে আপনার চাকরি নিশ্চিত। এটা কোন ইন্টারভিউ ভাই? এটা কোন নাটক? এটা কোন ইসলামিক ভিডিও?
আপনার এই বুরকা পরে এখানে চাকরি হবে না, ঠিক আছে? আপনি যান এখান থেকে, বেরোন। এই এই সুমন, বাকিদেরকে এদিকে নিয়ে আসো তো। আপনি দাঁড়িয়ে কি দেখতেছেন? বেরোন এখান থেকে।
বেরোন।
হ্যাঁ আচ্ছা স্যার, আমি সবাইকে ডাকতেছি। এই তোমরা সবাই এদিকে আসো, স্যার ডাকতেছে।
আ চামচা
এই আসো আসো, তোমরা ভিতরে আসো।
আসো,
এই দেখো না, আরেকজন আসছে বোরকা পরে ঢং করতে। হুম, আমরা এই চাকরি পাই না, হ্যাঁ আসছে বোরকা পরে
আমরা খুললেই চাকরি পাই না, আমরা খুললেই চাকরি পাই না। আরে হ্যাঁ, এসে বোরকা বিন্দা চাকরি করতে, হুম, ঢং কত।
ইন্টারভিউ দেওয়ার জন্য, দেখছো?
হয়েছে, তোমরা কথা বলেন, এদিকে বসো, সবাই বসো।
এই আসো বসি আমরা।
বসো, তোমরা হচ্ছে আমার, তোমরা হচ্ছে আমার
এই যে বুরকাওয়ালি দেখো, এই যে এদেরকে দেখো কত সুন্দর, কত স্মার্ট, এদেরকে রেখে তোমাকে চাকরি দিব? আচ্ছা, তারপরেও যেহেতু আসছে স্যার, দেখি তোমার সার্টিফিকেট গুলো দাও এদিকে দাও। তোমার কি চাকরি করার
একটা ফাইলও দেখলো না, সে দেখবে না তো, সে নিজেই তো পড়তে জানে না। আর ফাইল তো আমি দেখাইলাম, খালি খালি, কিছু নাই ভিতরে।
আগ্রহ আছে?
দেখেন স্যার, চাকরিটা আমার খুবই প্রয়োজন, কিন্তু ওদের মতো পোশাক আশাক পরে তো আমি চাকরিটা করতে পারবো না।
দেখো, আমরা নাটক বানাই, শর্ট ফিল্ম বানাই, ঠিক আছে, মানুষকে বিনোদন দেওয়ার জন্য। তো এখন তুমি যদি আমাদের সাথে নাটক করতে চাও, তোমাকে কাপড় চোপড় সবকিছু
ভাই কাপড় চোপড় সবকিছু খুলে এটা আবার কোন বিনোদন? এটা আবার কোন নাটক? মানে নাটক বানায়, শর্ট ফিল্ম বানায়, তুমি এখানে সবকিছু খুলতে হবে। ভাই নাটক আর শর্ট ফিল্ম কি সবকিছু খুলে করে কাপড় চোপড় পরে করা যায় না?
খুলতে হবে। এবং কি
আমাদের উচিত এদের থেকে শিখা।
শুধু তাই নয়, বুরকা খুলে তোমার সব কাপড় চোপড় খুলে তোমার শরীর আমাদেরকে প্রদর্শন
শালার পোখা, তার মুখটা দিকে আমি বারবার শুধু তাকায় আছি যে এই সমস্ত ভাষা ওই বলে কিভাবে। আচ্ছা, এরপরে দেখতেছি
করতে হবে, ঠিক আছে? এই দেখি ওর বুরকাটা খোলাও তো।
এই চলো তো দেখি বোরকালির মুখ খুলবো।
তোমরা একজন আমার গায়ে টাচ করবা না।
এই বুরকা খুলো, এই তোমার বুরকা খুলো।
দেখে তোমরা একটু সরো, এখানে আমার চাকরি করার কোনো প্রয়োজন নেই। বোরকা পরে যেখানে আমি চাকরি করতে পারবো না সেখানে আমার চাকরির দরকার নেই, আমার ফাইলটা আমাকে দিয়ে দেন।
স্যার, সে তো রেগে গেছে।
রেগে গেছে, শিকার হাতছাড়া করা যাবে না। ও বদলির কাছে জিজ্ঞেস করতে চায়,
আচ্ছা, আপনি বুরকা খুলতে পারবেন না?
না, আমি এমন চাকরি করবো না যেখানে আমার বোরকা পরে চাকরি করতে পারবো না, সেই চাকরির আমার দরকার নেই। আমার ফাইলটা আমাকে দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনি একটা কাজ করেন, আপনি এখানে বসেন, আপনার সাথে একটু কথা বলবো, আপনি বসেন।
দেখেন স্যার, এখানে আমার বসার মতো কোনো রুচি নেই, আপনি আমার ফাইলটা দিয়ে দেন, আমি চলে যাই।
দেখুন কাউসার সাহেব, আমাদের ইন্টারভিউ নেওয়া শেষ, আমাদের যে যোগ্য ব্যক্তি পাওয়ার আমরা তাকে পেয়ে গেছি, এখন আপনি তাদেরকে জানিয়ে দেন। জি স্যার, আমরা তো এমন একজন ব্যক্তি চেয়েছিলাম যে বুরকা পরে হিজাব করে পর্দাকে ভালোবাসে,
চাইছুত বালাগোতা আল্লাহকে সবার সবার খুললা, এটা কোন পরীক্ষা?
এমনই এক ব্যক্তি চেয়েছিলাম, আমরা তাকে পেয়ে গেছি এবং তাকে কিন্তু শত চেষ্টা করে আমরা বুরকা খুলাইতে পারিনি, তার ইমানি শক্তি অনেক বেশি। দেখেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের সার্কুলারে লেখা ছিল যে
ইমান কথাটা তোর মুখে সাজে না, বুঝছ? তুই ইমান বুঝোস না।
ভদ্র মেয়ে, নম্র মেয়ে আমরা নিব আমাদের শর্ট ফিল্মে, আমরা ইসলামিক ভিডিও বানাবো,
এটা ওদের ইসলামিক ভিডিও, এটা ওদের ইসলামিক ভিডিও,
আমাদের ভিডিওতে এক একটা ইসলামিক মেসেজ থাকবে।
এটা ওদের ইসলামিক মেসেজ যে ওই পতিতালয়ের থেকে মেয়ে আইনা এগুলার T shirt T shirt মিশার্ট পরাইয়া এগুলা দেখাইয়া ওই ওনাদের এগুলা ইসলামিক মেসেজ, বুঝছেন? সবাই ইসলামিক ভিডিও এভাবে করবেন।
বর্তমান সমাজে অশ্লীলতায় ভরে গেছে, সেই অশ্লীলতাকে প্রতিরোধ করার জন্য আমরা ইসলামিক ভিডিও
সে অশ্লীলতাকে প্রতিরোধ করার জন্য আমি আইতাছি। রাখ শালারপু,
বানাবো বলে সিদ্ধান্ত নিয়েছি। সেই সিদ্ধান্তে আমরা কাজ করছি এবং কি আমরা যাকে পছন্দ করার তাকে পছন্দ করে ফেলছি।
ভন্ডামি করতে জায়গা পাস না।
এখন আপনারা আসতে পারেন, ধরেন আপনাদের ফাইলগুলো নিয়ে যান, আপনারা আসেন, আপনারা
কান্তা মুন্ডা কয় বেডিরা সবকিছু তো করে খুললা দিল, তারপরও চাকরিটা দিলে না বেডি করে। এই নাটক বুঝতে হলে আপনি ইঞ্জিনিয়ার হতে হবে, ওদের নাটকের উপরে পিএইচডি করতে হবে, এর আগে বুঝবেন না।
অন্য কোথাও ট্রাই করেন, ঠিক আছে? আর এই যে আপু, আপনি পর্দা করেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনাকে অনেক কথা বলছি, আমাদেরকে ক্ষমা করবেন, কালকে আমাদের অফিসে জয়েন করবেন আপনি।
ভাই এখন আমি একটু কথা বলি, একটু মন দিয়ে শোনেন। এই সমস্ত কন্টেন্ট বাংলাদেশ থেকে দূর করা দরকার, কারণ এগুলো ভবিষ্যতের জন্য ভালো কিছু আনবে না। এইগুলো এভাবে ইসলামের নাম দিয়ে, এই যে এখানে শেষে দিয়ে দেখাইলো যে বোরকাওয়ালিকে সম্মান করলো, কিন্তু এর আগে এগুলো কি দেখালো আর কি বললো, মুখের ভাষা কি, আর ওই ইসলামিক ভিডিও কি এগুলা যে বেপর্দা মেয়েদেরকে, পর্দাহীন মেয়েদেরকে আইনা এভাবে বলবে সব খুলো, মেয়েরা পেট দেখাবে এবং বুক দেখাবে, তাদের থাকবে না কোনো ওড়না হিজাব কিছুই থাকবে না, এইগুলা তাদের ইসলামিক ভিডিও, এগুলা ভণ্ডামি ছাড়া আর কিছু না। এবং তারা দিন দিন বেড়েই যাচ্ছে। আমি সামনে আপনাদেরকে আরো তাদের অশ্লীল ভিডিওগুলা, যেগুলা মানে আপনি দেখলে অবাক হবেন যে বাংলাদেশে এভাবে প্রকাশ্যে কেউ নাটক বা শর্ট ফিল্ম করতে পারে। এরা ইউটিউব থেকে এখন লাখ লাখ টাকা হাতায় নিবে এই সমস্ত নোংরা কাজ করে, তারপর তারাই একসময় এমপি মন্ত্রী হবে, কারণ তাদের তখন টাকা হবে বেশি। তারা সমাজে কি দিবে? আমি চাই এই সমস্ত মানুষ যেমন মন মানসিকতা যেমন ছোট, তারা সবসময় ছোটই থাকুক। তাদেরকে তাদের চ্যানেল এবং পেজ এগুলো সবকিছু বন্ধ করে দেওয়া দরকার। জানি ফেসবুক ইউটিউব এটা করবে না, এটা আমাদের বাংলাদেশ থেকে করা দরকার, কারণ বাংলাদেশে এইগুলা খাটে না। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এদের এদের নাটক দেখে কি শিখবে, এখানে শিখার কি আছে? এবং এদের এক একটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ, এবং কমেন্ট বক্সে দেখা যায় কেউ বলে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। অল্প কিছু ভাই আছে যারা প্রতিবাদ করে যে এই সমস্ত কন্টেন্ট বাংলাদেশ থেকে দূর করা হোক, এই সমস্ত কন্টেন্ট আমাদের জন্য ভালো না, মানে অর্থাৎ তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে। আর অনেক লোক বলতেছে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর দেখাচ্ছে, এই সে নান তান, উপকারী ভিডিও, হেল্পফুল ভিডিও, এগুলা কোন ধরনের কথা? বাংলাদেশে এগুলো খাটে না, বাংলাদেশ থেকে এগুলো বন্ধ করা দরকার। ধন্যবাদ।